আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাইবোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে ঘন ঘন প্রস্রাব থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই ঘন ঘন প্রস্রাব এটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে অনেকের হয়ে থাকে ডায়াবেটিসের অসুখে ভুগলে এই ঘন ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন বা প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেল, এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। এছাড়াও হতে পারে যদি প্রস্রাবের ধারণ ক্ষমতা কমে যায়, প্রস্রাবের গতিবেগ কমে যায়, তাদের ওই ঘন ঘন প্রস্রাব হতে পারে। তবে এখানে আপনারা অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই বলে থাকেন যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে। প্রস্রাবের মাত্রা হলো প্রত্যেকটা মানুষ 24 ঘন্টার ভিতরে 5-7 বার, 8 বার, 10 বারও প্রস্রাব করতে পারে, এটা অস্বাভাবিক না। তবে অনেকে বলে যে প্রস্রাব ধরেই রাখতে পারে না, এই করে আসলাম আবার প্রস্রাবের ব্যাগ হয়ে যায়। মূলত প্রস্রাবটা ক্লিয়ার না হওয়ার কারণে অনেকেরই ঘন ঘন প্রস্রাব হতে পারে। প্রস্রাব ক্লিয়ার করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, পর্যাপ্ত পরিমাণে শরবত পান করাই উত্তম। এরপরে যদি প্রস্রাব ক্লিয়ার হয়ে যায় তখন দেখবেন আর আপনার ঘন ঘন প্রস্রাব হবে না। তবে যারা বহুমূত্র রোগে ভোগে, বহুমূত্র রোগে যারা ভোগে তাদের যে ঘন ঘন প্রস্রাবটা হয় সেটা সহজে সেরে তোলা যায় না। আর যেটা ডায়াবেটিসের কারণে ঘন ঘন প্রস্রাব হয় সেটা কিন্তু ডায়াবেটিসের চিকিৎসা করলেই ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা সমাধান হয়ে যায়। যাদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, প্রস্রাবের রাস্তা সরু হয়ে যায়, প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড় দেয়, প্রস্রাবের রাস্তা জ্বালা পোড়া হয় এবং গনোরিয়া হয়, এদের প্রস্রাবের রাস্তা ওই সকল সমস্যাগুলো সমাধান করলেই ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু যাদের বহুমূত্র রোগ হয় তাদের ঘন ঘন প্রস্রাবের চিকিৎসাটা সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করতে পারলে চিকিৎসায় ভালো হয় ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন বছরের পর বছর, যুগের পরে যুগ ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পাওয়ার জন্য হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচা করেও স্থায়ী কোনো সমাধান পাচ্ছি না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা কর্ষি, কর্মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমরা অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি। তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমার ভাষা যদি বুঝেন আর অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন, আপনার মেডিসিন পৌঁছে যাবে আপনার হাতের মুঠায় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্রের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।